ও মা, কাঁদছো কেন মা? তো বন্ধুরা, এখানে আর আমরা থাকতে পারবো না। কি হয়েছে মা, কাঁদছো কেন? কেঁদো না আর।
এতদিন করে তিল তিল করে সংসার গড়ে উঠেছে, তারপরে এত বছর এতটা স্মৃতি আমার জড়িয়ে আছে এই বাড়িটায়। আজ থেকে প্রায় 12 বছর হয়ে গেল এই বাড়ির আমি স্মৃতি রয়েছে, আর সেসব বাড়ি ঘর ছেড়ে আমাকে চলে যেত। শুধু ঘরে অনেকে বলে না, তোমার ঘরে শাশুড়ি নেই, তোমার ঘরে শ্বশুর নেই, তো তাদেরকে কেন দেখতে পাই না, তুমি দেখাও না। যার যার ঘরের অশান্তি সেই একমাত্র জানে, জানো তো। যাই হোক, ঘরের জিনিস সব বের করে নিতে হবে আমাকে এখন।
আর এত তার উপর ভারী ভারী জিনিস। পাচ্ছ না মা বের করতে? ডাইনিং টেবিল, জামা কাপড় সব বাইরে বের করে দিয়েছি।
এদিকটা ধর, এদিকটা ধর।
ধরছি।
কি হয়েছে? চটি? হ্যাঁ। চটি আমি জানি না এখন, এই ঘর সব অগোছালো, কোথায় কি বের করতে হচ্ছে সব আমি এখন জানি না মনা, জানি না। কি একা একা বেরও করতে পারছি না, কেউ নেই যে আমি তাকে ডাকবো এখন। ভাইকে একবার বললাম যে আয় একটুখানি বের করে দিয়ে যা। তো অনেকেই তোমরা জানতে চাইবে যে কি থেকে কি হলো দিদি, তো এত বড় বাড়ি ঘর দোর, এত সুন্দর তোমার সংসার, এত মানে আমি গর্ব যে অনেকে কমেন্ট করতো যে হ্যাঁ ফেসবুকের টাকা এত এত বাড়ি করেছো না। তো আমি ফেসবুকের ইউটিউবের টাকায় এত বড় বাড়ি করিনি, এইগুলো আমার শ্বশুর শাশুড়ির, আমার বরের করা। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। তো ঠিক আছে, চলো ওইগুলো বের করে নিয়ে আগে, তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে? ঘর থেকে তাড়িয়ে দিয়েছে বন্ধুরা শাশুড়ি শ্বশুর, ননদ ঝামেলা অশান্তি করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাহলে তোমরা যে বলতে এত বড় বাড়িতে থাকো, কেন ভিডিও বানাও, কিসের জন্য ভিডিও বানাও, তোমার তো এত বড় ঘর দুয়ার। তো যাই হোক, দেখো শ্বশুর বাড়ি কখনো নিজের বাড়ি হয় না, এটা অনেকেই জানে, আবার অনেকেই মানতে চায় না, ঠিক আছে? যে হ্যাঁ শ্বশুর বাড়িটা নিজের বাড়ি, তো বাপের বাড়িটাও নিজের বাড়ি হয় না, শ্বশুর বাড়িটা নিজের বাড়ি হয় না। তো এখন ঘরের জিনিসপত্র সব বের করে নিয়ে চলে যাচ্ছি, কেন ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। এখন যাবো কোথায়? ভাড়া বাড়ি, ঠিক আছে। তো ঘর দূর দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে পড়ে আছে। খাটটা খুলবো এখন, খাটটা তো ওই যে আড়ামাড়া ভেঙে গেছে। তো যাই হোক, একটা গড়া জিনিস, একটা ঘর সংসারের জিনিস যাবতীয় বের করতে তো অনেকটা সময় লাগে। তো অনেকের ঘরে এরকম অশান্তি হয়ে থাকে। এবার বলবে হ্যাঁ তোমার দোষে থাকেনি, তোমার ভিডিও বানানো হয়তো পছন্দ করে না তার জন্য। না, প্রত্যেকটা সংসারে হয়তো অশান্তি থাকে, তো সব কিছু তো আর বলা যায় না, বলো বললেই বলবে তোমার দোষ। যাই হোক, আলমারিটাকে এখন বের করে নিয়ে যেতে হবে। তো এখন কেউ নেই, তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেছে। তো বললো যে যতটা পারো গোছ গাছ করে রাখো, আমি সন্ধ্যাবেলা এসে ঘরটা ঠিক করা হয়ে গেছে আমার, সেগুলো মাল মেটেরিয়ালস নিয়ে আমরা চলে যাব। তো অনেক দুঃখের একটা কথা যে এবার অনেকে জিজ্ঞাসা করবে যে কী নিয়ে অশান্তি হয়েছে। হাঁড়ি থাকলেই জানো তো ঠুকোঠুকি বাঁধবে। তুমি যাবা আমার সাথে? আমার ভাইয়ের মেয়ে বলছে আমার সাথে যাবে। তুমি পিসি যেখানে থাকবে সেখানে থাকবে তো? যাবা না? ঠিক আছে, যেতে হবে না, আমরা চলে যাব, দিদিও চলে যাবে। তো এতটা ভারী ভারী জিনিস একা একা করছি, আমার একেতেই ডাক্তারে বারণ করা যেরকম ভারী ভারী জিনিস টানবে না।
আমাদের ডাস্ট অ্যালার্জি আছে।
এমনিও আমার খুব ডাস্ট অ্যালার্জি আছে, ডাক্তারে তো বারণ করেছে পুরোটা, যখনই যা ঘর দুয়ার ঝাড় দিলেও আমাকে মাস্ক পরে করতে বলেছে। হ্যাঁ আচ্ছা আমি খুলে দিচ্ছি দাও, যে মাস্ক পরে তুমি কাজ করবে, তো কিছু করার নেই।
ওমা নষ্ট করে দেবে।
বাবা নষ্ট হয়ে যাবে তো বাপি, আমি পরে পরিয়ে দেবো না। তো যাই হোক, এত ভারী ভারী জিনিস বের করতেও কেমন লাগছে, তো কি করবো বলো। চলো, কপালে যা আছে, কপালের নাম গোপাল। এখন সব কিছুই হলো, বেরও করতে পারছি না, কেউ নেই যে কাউকে নিয়ে গাড়িতে তুলবো আর তো এখনও গাড়ি এসে পৌঁছায়নি, যতটা পারি আমি নিজেরাই করি।
কোথায় রাখবাটা কোথায়? ও তুমি তো বেরই করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এত বছর এখানে ছিলাম তো খুব কষ্ট লাগছে। কত বছর বলতে আমার এখানে আসা, আমার বিয়ে হয়ে গেল প্রায়, আমার ছেলের বয়স এই 16 বছর, আমার বিয়ে হয়েছে এই 17 বছর। তো 17 বছর আমার এই বিয়ে হয়েছে, হ্যাঁ 17 বছর হয়ে গেল।
কি বছর?
তো এক জায়গায় একটা পরিবেশে থাকা, ফট করে নতুন জায়গায় গিয়ে একটা মানিয়ে নেওয়ার ব্যাপারই আছে। তো ঠিক আছে, কি করবো, এত বড় আলমারিকে বের করা সম্ভব?
এত বড় আলমারি,
পড়ে মরে না যায়। মাম্মা রে, তুই একটু সরে যেতে পারছিস না? তুই ঘর পিসির কাছে চল, বাড়ি যা বলছি, বাড়ি যা।
না
সব সময় পিসির কাছে, সব সময় পিসির কাছে, বাড়ি যা, বাড়ি যা।
না না।
তো এরকম ঘর ছাড়া কে কে হয়েছে আমার মতন কমেন্টে জানিও যে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। না তাড়িয়ে দেওয়া কি বলো, ঝামেলা অশান্তি প্রত্যেকটা দিন ভালো লাগে না, প্রত্যেকটা দিন ঝামেলা অশান্তি। হয়তো তোমরা আমাকে দেখোনি, শ্বশুরকে দেখোনি, শাশুড়িকে অনেকেই তোমরা কমেন্ট করো শাশুড়িকে দেখাও না, শ্বশুরকে দেখাও না, তোমার বরকে দেখাও না। দেখো ওরা ক্যামেরা বন্দি হতে চায় না, আমি তার জন্য দেখাই। কাউকে কারোর বিরুদ্ধে আমি কিন্তু যেতে চাই না। কারোর ভালো যদি না লাগে তাকে আমি জোর করে কি নিতে পারবো না। আমার যেটাতে আমি মনে করি আমি ভালো থাকবো, আমি ঠিক ছোট থেকে ঠিক সেমনভাবেই চলে এসেছি, ঠিক আছে, আর তেমনভাবেই চলতে পছন্দ করি। তো চলো এইভাবে দেখি কত সময় বের করা যায়। এই চালের বস্তাটাকে বের কর না মনে হয়, এদিকে আয় তো, দেখি দেখি একটুখানি এইভাবে এইখানে আয়। এ দেখো চাল দেখো ভর্তি, এইভাবে চালের বস্তাগুলো এখন সরিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, উঠিয়ে দেবো পরে। ও মা কাঁদছো কেন মা? তো বন্ধুরা এখানে আর আমরা থাকতে পারবো না। কি হয়েছে মা, কাঁদছো কেন? কেঁদো না আর।
এতদিন করে তিল তিল করে সংসার গড়ে উঠেছে, তারপরে এত বছর এতটা স্মৃতি আমার জড়িয়ে আছে এই বাড়িটায়। আজ থেকে প্রায় 12 বছর হয়ে গেল এই বাড়ির আমি স্মৃতি রয়েছে, আর সেসব বাড়িঘর ছেড়ে আমাকে চলে যেত। শুধু ঘরে অনেকে বলে না, তোমার ঘরে শাশুড়ি নেই, তোমার ঘরে শ্বশুর নেই, তো।